Welcome back to my channel Trisha and Trina vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কালকে আমার মামার বিয়ে, তো বিয়ের ব্লগটাও আসছে। আর আমি এখন পড়ছি মেহেন্দি, তো মেহেন্দি পরবো, তো মেহেন্দি পরাটাও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চল। এখন রাত দুটো বাজে আর আমরা বারোটা থেকে পড়তে বসেছিলাম, আর ফাইনালি দুটোয় ডান হলো। তো এই আমাদের দুজনকে আমার রুপি মাসি মানে আমার ছোটো মাসি পরিয়ে দিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমাদের সাথে আমার আবার কালকে দেখা হচ্ছে। Okay, good night. বাড়ি যাচ্ছি। তো দেখো বিয়ের প্যান্ডেল রেডির মুখে, তো চলো এখন আমরা যাচ্ছি পার্লারে। তো মামার যে মামার বিয়ে ওখানে ফটোশুট করছে, ওই যে মামার বিয়ে।
চঞ্চল, ধুতি পরা উঁচু হয়ে গেছে ভাই, ধুতিটা ঠিক করে পর, উঁচু হয়ে গেছে অনেক।
গাড়িতে চশমা রয়েছে দাদা, নিয়ে আয় তো।
মামাকে দেখি দে একটু।
তো এই যে আমার মামা, এই মামার বিয়ে, একটু হাই করে দাও, সব দেখা যাচ্ছে।
মুখ দেখা যাচ্ছে না।
হ্যাঁ যাচ্ছে। বগুলায় নেমে এখন পার্লারে যাচ্ছি।
এখানে দাঁড়িয়ে।
এই হলো পার্লার, তো দেখতে থাকো। হলো পার্লার, ওর ভেতরে মাসি গেছে আর আমি আর আমার ভাই এখানে দাঁড়িয়ে রয়েছি। এসেছিল আর আমরা টোটোতে এসেছিলাম। ও মাসি চলে গেছে ভেতরে, যাও আইব্রো করে আসো, যাও, আমরা দাঁড়িয়ে রয়েছি, যাও তাড়াতাড়ি করবে। তো এখন আমাদের হয়ে গেল করা, মানে ওরা করেছে, আমি কিছু করিনি। তো এখন ও চুড়ি টুড়ি কি কিনবে, তো চলো কিনতে যাই, নেমে যাই। চলে এসেছি। আর বাইরে ভীষণ রোদ ছিল, তো ব্লগটা কন্টিনিউ করতে পারলাম না। আর রাতে মামার বিয়ে আছে, তো দেখতে থাকো পুরো ব্লগটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, ঠিক আছে? তো এখানে এখন আমার মামার আশীর্বাদ হচ্ছে। আর থেকে একটা আনারস নিয়ে এসেছিলাম আমরা, তো এখন আমার
এটা হচ্ছে আমার একটা মোটা দিদি, যে সবসময় খেয়ে যায় খেয়ে যায় আর অনুব্রত খেয়ে যায়। দেখছেন তো, শুধু আপনাদেরকে খাওয়া দেখায়, এর মতন আর মোটা কোথাও দেখা যায় না। সেটাই আমি বলছি, একে সাবস্ক্রাইব করুন।
ঠিক আছে, তোমরা শুনতে পেলে আমার এই ভাইটার কথা। সবাই সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরাই বলো আমার বডি দেখে যে আমি মোটা কি মোটা না।
তাহলে তোমরাই বলো, এ সবসময় খাই কেন, সবসময় খাই কেন, তোমরাই বলো। তোমরা কিছু বলতে পারবে এর ব্যাপারে?
আচ্ছা ঠিক আছে, বাই বাই।
তোমাদের যদি এর খাওয়া ভালো লাগে তাহলে কমেন্ট করে বলবেন।
সবার ভালো লাগে, ওই জন্যে আমাকে সবাই সাবস্ক্রাইব করে, তাই তো? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
চাপ দেন। এই পাশেটা দাও তো, ওই হ্যাঁ ওইটা, হ্যাঁ ঠিক আছে।
তো গাইস এখন দেখো জলসা হইতে যাচ্ছে, তো পুরো দেখতে থাকো কিভাবে জলসা হয়।
ফটো তো দশ হাজার তুলে ফেলি, দশ হাজার।
আমার মামার বিয়েরটা বন্ধ করতে হয় তো ভিডিও। ওই জায়গায় ওই জায়গা দেখলাম।
আমি তো এই জায়গায় বসি, তারপরে
একবার ক্যামেরা রেডি আছে নাকি দেখে নে।
হ্যাঁ তোর না ভিজে যাবে।
ওইটা চাকা জাস্ট ঘোরালেই হবে।
তুমি ওখানে বসে দাঁড়াও, দাঁড়ালে কেন? বসে পড়ো,
বসে পড়ো, বসে পড়ো। তাকিয়ে
তোমরা দাঁড়াও, ওই এই ছবিটা ভালো করে তুলতে দাও তো। জল ভরা গেছে তো? এবারটা আপনি ধরেন, ওই ওই শুধু ওইটা ধরেন, হ্যাঁ এটা এদিকটা মুখটা ঘোরান, ওদের দিকে মুখটা ঘুরে দাঁড়াও।
এটা ধরে একটু বসা মতো করো।
হ্যাঁ ওই ওদিক, ওই আরেক আরেকটা মার, একটা ভিডিও মার।
এবার এবার দাঁড়িয়ে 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 যাও, অসুবিধা নেই, দাঁড়িয়ে যাও।
দাঁড়িয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলো।
ঘন ঘন আসতে পারবে? হামা করে দিচ্ছে।
দাদা তাকাও। হ্যাঁ
আরেকবার আরেকবার ধরো, আরেকবার ধরো, আরেকবার ধরো।
ধরুন ধরুন, জাস্ট ভিডিওটা নিন।
জল দাও, জল দাও, জল দাও, জল দাও, জল একটু পড়ুক না, কিচ্ছু হবে না।
আস্তে আস্তে জল দাও, আস্তে আস্তে জল দাও।
হ্যাঁ হয়ে গেছে।
মামার বিয়ে তোমাদেরকে বলেছিলাম, তো আমরা এই দেখো রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আর আমার মাসি এখন যাবো বাসের সিট রাখতে, না হলে তো বসার জায়গা পাবো না, আর হক হক করে বমি করব। তো আমরা এখন তিনজন, আর আমার ওই কই পুচকে ভাইটা দেখি, তো ও ওকে কেমন লাগছে, ওকে কেমন লাগছে, ওকে কেমন লাগছে, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
এই যে পুচকেটা,
তো চলো বাসে সিট রাখি গিয়ে।
আমরা এখন যেতে চলে
ফাইনালি এই দেখো আমরা বাসে উঠেছি। পুরো আমরা এত তাড়াতাড়ি করে বেরালাম, আর দেখো বাস খালি, শুধু আমরা দুজন আর ওই আমার ভাই ভাই আর আমরা দুজন, আর আর যেগুলো আমরা এলাম আমরাই আছি, আর কেউ নেই। তো দেখতে থাকো বিয়েতে গিয়ে কি হয়, ঠিক আছে? তো চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, আরে কিভাবে করতে হবে বলো একজন। জামাই টোপো পেছনে টোপোটা রয়েছে।
বরযাত্রী নানা কাবলি ছোলা দিয়েছে, তো খাচ্ছি। বন্ধ কর।
তারপর এখানে সাদা ভাত দিল, আর এখানে স্যালাড আর মাটন দিয়ে দিয়েছে। তো চলো খেয়ে নিই। এখানে চাটনি, পাঁপড়, মিশ মানে মিষ্টির মধ্যে ওটা কালাচাঁদ বলে, তো এই যে কালাচাঁদ, এই মিষ্টি চাটনি পাঁপড় দিয়েছে একসাথে। তো চলো খেয়ে নিই। তো তারপর এখানে রসগোল্লা দিয়েছে, গোল রসগোল্লা, চলো খেয়ে নিই। সবার শেষে আইসক্রিম দিয়ে শেষ হলো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। Okay, good night.